আমরা এখন যাচ্ছি বিসিএস কম্পিউটার সিটি অর্থাৎ আইডিবিতে ক্রিয়েটার্স কম্পিউটার নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং আছে। কোথাও দাওয়াত দিলে শর্ত থাকে যে ভাই আমাদের অডিয়েন্স আসলে তারা কি পাবে। আজকে তারা পাচ্ছে আমার পেছনে এই একটা কেস, একটা মনিটর আর একটা পাওয়ার সাপ্লাই। আমাদের গ্রুপে পোস্ট করার পরে হাইয়েস্ট রিয়াকশন যারা পাবে তাদের মধ্য থেকে টপ 3 বেছে নেওয়া হবে এবং সাথে সাথেই গিফটগুলো ডিসপ্যাচ করে দেওয়া হবে। তো এখন আমরা যাইতেছি, রাস্তায় অনেক বৃষ্টি বাদল, জ্যাম, দেখা যাক কি হয়। আর সাথে এই ছেলেপেলেগুলোর গিভওয়ে করে দিতে পারলে ভালোই তো, কস্টিং অনেক কমে আসতো। আমরা এখন একদম বিসিএস কম্পিউটার সিটির সামনে আছি, ভিতরে যাব, গিয়ে খুঁজে দেখবো ক্রিয়েটার্স কম্পিউটার্স নতুন ব্রাঞ্চ কোন ফ্লোরে এবং কেউ আছে কিনা, কেউ না থাকলে মনিটর, কেস, পাওয়ার সাপ্লাই আবার স্টুডিওতে ফেরত নিয়ে যাব। আমরা এখন আছি সাইদুল ভাইয়ের সাথে, ক্রিয়েটার্স কম্পিউটার ওনার। ভাই আপনাকে বারবার পরিচয় করে দেওয়া লাগে ওনার হিসেবে, কেন ভাই কেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেন আমি তো চাই না পরিচয় করার জন্য, শুধু ক্রিয়েটার্স কমিটি সাইদুল ভাই বললে হবে।
আরেকটু পপুলার হওয়া দরকার ভাই, মাঝে মধ্যে ইউটিউবের ভিডিওতে আপনাকে আমরা দেখতে চাই, তাইলে মানুষজন আসল ক্রিয়েটার্স কম্পিউটার ওনার সম্পর্কে আইডিয়া পাবে।
আসলে আপনার সাথে যতগুলো আমার ভিডিও হয়েছে বা আমি কথোপকথন করার সুযোগ পাইছি, আমি সবাই আইসা দোকানে এসেই বলে যে আমান ভাইয়ের ভিডিওতে আপনাদেরকে দেখছি, আপনি না ওনার? আমি জি আমি ওনার। সবাই এটা দেখে
সাইদুল ভাই সেই ব্যক্তি, ক্রিয়েটার্স কম্পিউটারের যত অভিযোগ আছে this is the guy, ওনারে ধরেন সমাধান হয়ে যাবে।
ইনশাল্লাহ।
সাইদুল ভাই,
আমাদের যদি সার্ভিস নিয়ে যদি কেউ কোনো কমপ্লেন থাকে আমার নাম্বারে ফোন দিবেন, আমি সার্ভিস নিয়ে সবসময় অলওয়েজ আপনাদের পাশে থাকবো এবং কাজ করবো।
ভাই নতুন ব্রাঞ্চ কেমন লাগতেছে?
আসলে এটা খুব গর্বের বিষয় এবং খুব প্রাউড ফিল করতেছি যে আসলে অনেক দিনের স্বপ্ন ছিল আইডিবি ভবন একটা ব্রাঞ্চ ওপেন করবো, অনেক দিনের আশা ছিল, সে আশাটা আজকে 17টি বছর পরে আল্লাহ পূরণ করেছে। আমার বিজনেসের বয়স হলো 17 বছর মাল্টিপ্লানের পরে কোথাও outlet, first second outlet IDB ভবনে, এবং এটা 17 বছর পর আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় সবার হেল্প পেয়ে আল্লাহ তাআলা সেটা আমাকে দিয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আইডিবি ব্রাঞ্চের জন্য দোয়া করবেন যেন আমরা আইডিবি ব্রাঞ্চে আরও ভালো বিজনেস করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি।
ভাই? কুমিল্লার লোকজন একটা ব্রাঞ্চ চাই, এই বিষয়ে আপনার অভিমত?
কুমিল্লার লোকজন যদি ব্রাঞ্চ চায় অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের ঢাকার বাইরে আউটলেট করার জন্য আমাদের হ্যাঁ নামে।
চট্টগ্রাম যাওয়ার পথে অনেকেই কুমিল্লায় নামে, এই জন্য আর কি।
তবে আমাদের নেক্সট যদি আল্লাহ আমাদের ওইভাবে আমাদের ব্রাঞ্চ বাড়ায় দেয় তাহলে আমরা চট্টগ্রামে করার আশা আছে।
আজকে এখানে যথেষ্ট ভিড় দেখতেছি, অনেক লোকজন, ভেতরে ঢোকার খুব একটা স্পেস নাই।
জি ভাই, না ফিলিংসটা আসলেই ভালো, খুব ভালো ফিলিংস যে আসলে কাস্টমার আসতেছে, দেখতেছে, প্রোডাক্ট দেখতেছে।
কেমন ফিলিংটা কেমন?
আমাদের অনেকগুলো প্রোডাক্টে ইন্ডিভিজুয়াল প্রোডাক্টে ডিসকাউন্ট আছে এবং গিফট আছে। আর বিশেষ করে আপনার পেজে একটা অ্যানাউন্সমেন্ট গেছে, সেলফি তুলে যদি আপনার পেজে গ্রুপে শেয়ার করে, যেটা বেশি রিয়েক্ট হবে সে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার পাবে। এটার জন্য বেশি কাস্টমার গ্যাদারিং হচ্ছে, পাই না।
এএমডির বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর না থাকায় আপনারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
আমরা অফিসিয়াল ইস্যু থাকলে ভালো হইতো, আমরা প্রোডাক্টের যে আসলে আন্ডার কাট বা প্রোডাক্টের আপ ডাউন নিচে নামা এটা কন্ট্রোলিং থাকতো। এখন কোনো আসলে কন্ট্রোলিং নাই, কারণ এখন এক একজনের প্রাইস এক এক রকম প্রাইস করে। তবে আমরা চেষ্টা করি সর্বনিম্ন প্রাইসটাই কাস্টমারকে দেওয়ার জন্য। আমার রিকোয়েস্ট হলো আসলে আমরা যেন আসলে গোছানো ব্যবসা করতে পারি। আমরা যখন দেখবো যে না আমাদের একটা সবগুলোতে নাম্বারিং করা থাকবে, মানে এটা বলে এমআরপি থাকবে, তখন দেখা যায় যে মানুষও হ্যাসেল হবে না, কেউ গলা কাটা যাবে না, কেউ বেশি দিয়ে কিনবে না, কেউ কম দিয়ে কিনবে না। একটা স্টেবল থাকলে প্রাইসটা, নির্দিষ্ট প্রাইস থাকলে জিনিসটা তাহলে আর কেউ অনেক দূরের থেকে অনেক কিছু কিনবে, সে ঠকবে না, সে জিতবে।
এটা নির্দিষ্ট প্রাইস সব জায়গায়, যেটা বাংলাদেশে এমআরপি নীতিমালা ওইভাবে অ্যাপ্লাই না হওয়ার কারণে
এমআরপি নীতিমালা বাংলাদেশের বিসিএস বাংলাদেশ কম্পিউটার সমিতিতে এমআরপি নীতিমালা যেটা আছে সেটাই যদি চালু হয়, বাস্তবায়ন হয়, তাহলে আমাদের জন্য ভালো হবে।
বাস্তবায়ন হয়। ধন্যবাদ সাইদুল ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ।
কোথায় আসছেন?
আসছি, আপনার সাথে দেখা করতেই আসছি এই সুবাদে।
আমার সাথে গিভের কোনো এক্সপেকটেশন নাই,
হ্যাঁ, কি এক্সপেকটেশন নাই, হইলে হবে, না হইলে সমস্যা নেই।
কিন্তু ট্রাই করতেছে।
হ্যাঁ, আর
তার মানে শুধু দেখা করতে আসছে, এর সত্যতা পাওয়া গেল না, কিছু আশাও আছে। তালা ভাই বিগ ফ্যান ভাই। আমি একজন ভাইকে পেয়েছি আমাদের মাঝে, আমি ওনার বিশাল বড় ফ্যান।
একটুও না, একটুও না।
উনি প্রতি 2 মাসে একটা কন্টেন্ট ডেলিভার করেন এবং এই জন্য আমরা সবাই চাতকের মতো তাকায় থাকি তালা ভাইয়ের কন্টেন্ট কবে আসবে।
আমার নাম হামজা ভাই।
হামজা ভাই, আপনার পেশা কি?
আমার পেশা বর্তমানে এখন অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছি।
এখানে কি বেড়াতে আসছেন?
মেইন পারপোজ ছিল গিভঅ্যাওয়ে আর আপনার সাথে দেখা করা। আপনার সাথে দেখা করতে আসলেই ভালো লাগে। এর আগে একবার দেখা হয়েছিল সেই যমুনা ফিউচার পার্কে কম্পিউটার ম্যানিয়ার গিভঅ্যাওয়েতে।
ও নাইস নাইস। তার মানে গিভার ইভেন্ট হলে ভদ্রলোক সেখানে যান, that is good. কিন্তু কিছু পান না, কপাল খারাপ।
কপাল খারাপ।
নাম তাওফিক আদনান, পেশা স্টুডেন্ট।
পেশা স্টুডেন্ট আবার পেশা হয় কেমনে? I don't know. টাকা পয়সা পান পড়ার জন্য কিছু?
না না, টাকা পয়সা পাই না, তবে আপাতত স্টুডেন্ট, যেহেতু কোনো পেশা নাই।
কেউ দেয়? কেমন লাগতেছে?
যে খুব ভালো লাগতেছে, আর আপনার সাথে স্পেশালি দেখা হয়ে আরো বেশি ভালো লাগতেছে। আপনার জন্য দুইটা থেকে ওয়েট করে আছি আর কি। যে
মাল্টিপ্ল্যান ভাল লাগে নাকি আইডিবি?
আইডিবিটা নর্মালি ফাঁকা থাকে, এটা এই জন্য ভালো লাগে, তবে মাল্টিপ্লানও ভালো।
রায়ান।
কোথায় পড়েন?
আমি স্টুডেন্ট, আহসানুল্লাহতে পড়তেছি।
কাঁপেন কেন?
ভাই ফ্যান ভাই আপনার, বিগ ফ্যান।
ফ্যান ফ্যান ভালো ফ্যান না, মানে কোয়ালিটি দুর্বল, কাঁপবেন কেন? হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা প্রশ্ন ছিল, সবসময় ভাই এএমডি কেন, এএমডির ভিডিও আসে কেন?
আমার ধারণা উনি খুব বেশি দিন যাবত পিসি বিল্ডার দেখে না।
না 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 ভাইয়া দেখো, জি জি জি
2019-20 সালে সবাই বলতো ইন্টেল বিল্ডার বাংলাদেশ, কারণ তখন এএমডি অতটা মার্কেটে রিলেভেন্ট ছিল না, প্রাইস ভ্যালু এইসব মিলাই টিলাই।
জি জি হ্যাঁ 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 অবশ্যই,
তো এখন যে যার ভ্যালু বেশি দিতে পারে, যে আমরা ওইটাই ব্যবহার করতে হবে।
জি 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 না, কিন্তু আমি বিগ ফ্যান ভাইয়া ইন্টেলের, আমি একটা ইন্টেল ফ্যান বয় ভাই, ভালো লাগে যেরকম
ইন্টেল থেকে কিছু দেয় কেন? নীল কালারের প্রতি দুর্বল।
বলতে পারেন।
ইন্টেলের 14900K আর নাকি এএমডি 7950X?
হ্যাঁ অবশ্যই ভাইয়া 4900।
কিন্তু আপনি কি ইউজ করেন?
5600G।
You got my answer right. Intel user নাকি AMD user?
Intel.
Intel. Thank you.
কারণ আমার পর থেকে AMD।
Thank you, আল্লাহ হাফেজ। আর কোনো কথা নেই।
আর কোনো কথা নাই। 13500 না।
ইন্টেল থেকে কিছু দেয় 13500 was good, right? তখনও কিন্তু 7000 সিরিজ ছিল।
ছিল।
কেনেন নাই কেন?
Intel fan.
Thank you আসার জন্য। Madrid fan. পেয়ে গেছি এমএসআই তৌহিদ ভাইকে। এমএসআই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন আজকে ক্রিয়েটার্স কম্পিউটারের এই ব্রাঞ্চ ওপেনিং প্রোগ্রামে। ভাই, অলরেডি অনেকগুলো অভিযোগ পাইছি যে এমএসআই মাদারবোর্ড আপনারা রিপেয়ার করে পাঠাইছেন, পরে যেটা রিপেয়ার করছেন দেখা গেছে এখন সমস্যা আরেক জায়গায়। মানে আগে হার্টে প্রবলেম ছিল, এখন ব্রেনের সমস্যা। মানে
আপনার অভিযোগ কে দিছে আমি ঠিক জানি না, তবে এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে নাই।
ক্যামেরায় আছে, কোনো সত্যতা নাই।
এখন সমস্যা হলে ওটা তো সোয়াপ রিপ্লেস করা হচ্ছেই, যদি কাস্টমার চায় তাকে টাকাও ব্যাক করা হচ্ছে।
আমরা এখন আছি স্মার্ট টেকনোলজির ম্যানেজিং ডিরেক্টর জহির ভাইয়ের সাথে। জহির ভাইয়ের কাছে শুনবো আমরা বাংলাদেশের কম্পিউটার বিজনেসের বর্তমান কি অবস্থা আর ফিউচার সম্বন্ধে ওনার কিছু ইনসাইটস। দীর্ঘদিন ধরে উনি স্মার্ট টেকনোলজি তৈরি করেছেন, তো ওনার কাছে স্পেশাল কিছু তথ্য আমরা পাবো আশা করি।
মার্কেট কিন্তু আরো বড় হবে, আরো বড় হওয়া উচিত। তো বাট আর্থসামাজিক অবস্থা অনুযায়ী আসলে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে অনেক সময় পিসি পাওয়া যায় না, সেজন্য অনেক স্টুডেন্ট কিন্তু কিনতে পারছে না। অন্যান্য দেশের গভর্নমেন্ট কিন্তু অনেক জায়গায় স্টুডেন্টদেরকে ফ্রি কম্পিউটার দিয়ে থাকে, আমাদের দেশে কিন্তু সেটা আমরা দেখছি না। আমি আশা করব যে আমাদের ইকোনমিক গ্রোথের সাথে সাথে আসলে কম্পিউটার ইউজেসটা আরো বাড়বে। তো এই দিক থেকে আসলে বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট এবং গভর্নমেন্টের আসলে একটু নজর দেওয়া উচিত। মোবাইলের বাজারের সাথে আমরা তুলনা করলে আমাদের কম্পিউটার বাজার এখন অনেক ছোট, কারণ স্মার্টফোনের নেক্সট ইউজেস হচ্ছে কম্পিউটার। স্মার্টফোন দিয়ে তো সব কাজ করা যাবে না, আর আমাদের স্পেশালি স্টুডেন্টদের জন্য কম্পিউটার মাস্ট।
প্যারেন্টসদের উদ্দেশ্যে আপনার কিছু বলা আছে কিনা? আমাদের
না, নিশ্চয়ই একটা প্যারেন্টস যদি তার বাচ্চাদেরকে ভালো করে পড়াতে চায় অথবা তার কোয়ালিটি এডুকেশন যদি তাকে দিতে চায়, তাহলে কিন্তু একটা বয়স পরে, বিশেষ করে 6-7-এর পর থেকে তার কম্পিউটারটা কিন্তু খুব জরুরি দরকার। তো এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যে প্যারেন্টসের আসলে ক্যাপাবিলিটি আছে, তারা বাচ্চাকে আসলে ওই মোবাইল না দিয়ে কম্পিউটার দেওয়া উচিত, যেখানে সে অনেক কিছু কাজ করতে পারবে, শিখতে পারবে,
যেটা অ্যাকচুয়ালি তার পেশাগত ক্ষেত্রে কাজে আসবে, এক্সেস টু টেকনোলজিটা যদি একটু বাড়ে, মানে দাম যদি একটু নিয়ন্ত্রণে আসে, তাইলে আমরা বাইরের দেশেও আরো অনেক কম্পিউটার শিক্ষিত জনশক্তিকে পাঠাতে পারবো।
রাইট, কাজে আসবে। ধন্যবাদ। এক্স্যাক্টলি, আমাদের আসলে মূল সম্পদ হচ্ছে ম্যান পাওয়ার। এই মুহূর্তে আমাদের তো মাটির নিচে আসলে সেভাবে সম্পদ নাই, আমাদের জনশক্তিটাকেই আসলে আমাদের সম্পদে রূপান্তর করতে হবে। তো জনশক্তিকে সম্পদে রূপান্তর করতে গেলে একটাই রাস্তা আছে, সেটাকে হলো প্রপার ট্রেনিং, তার প্রপার এডুকেশন, তাকে টেকনিক্যালি সাউন্ড করা, তাকে ইন্টেলিজেন্ট হিসেবে ম্যান পাওয়ার হিসেবে তৈরি করা।
6টা বেজে গেছে, আমাদের 5টা পর্যন্ত টাইম ছিল, কিন্তু লোকজন বেশি দেখে আমরা 1 ঘন্টা টাইম এক্সটেন্ড করছি। আমার হাতে 6টার পরে রেজাল্ট চলে আসছে গিভওয়ের। এই হচ্ছে রেজাল্ট। এরা এখনো জানে না কে কে জিতছে। উনি হচ্ছে 396 রিয়াকশন পাইছে। এই ভদ্রলোক 21 মিনিট আগে পোস্ট করে ঝড়ের বেগে সেকেন্ড নাম্বার চলে আসছে, 243 রিয়াকশন। থার্ডে আছেন এই ভাইটি 228। 4 নম্বরে কবি ভাইয়াটা আছেন, দেখি তাকে সান্ত্বনা কিছু দেওয়া যায় কিনা। I will try to manage my best. তারা এখনো জানে না। একে একে এখন উইনারদেরকে ডাকা শুরু করবো। আমরা উইনার তিনজনের মধ্যে চারজন বেছে নিয়েছি, একজন সান্ত্বনা পুরস্কার পাবে, কারণ ভদ্রলোক সবার আগে। সাইয়েদ আনোয়ার ভাই, উনি এর আগেও ছড়া লিখে কবে কি জানি জিতছিলেন। চলে আসেন সামনে।
Wait a minute. Who are you?
এরপরে থার্ড পজিশনে আছে আফসার মাহমুদ তাহাবি ভাই।
পার্সেল যদি পুড়ে যায় তাহলে কি ওয়ারেন্টি আছে? ওয়ারেন্টি আছে।
ফারহান আলম প্রভাত ভাই, ফারহান আলম প্রভাত।
ফারহান আলম প্রভাত, ফারহান আলম প্রভাত।
নাই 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 নাই। প্রথম হয়েছে রুবায়ের বাড়ি ভাই। ভাই পাচ্ছেন মনিটরটা।
আপনার অনুভূতিটা বলেন।
আর আমার এখন মনিটরটাই দরকার ছিল বেশি, আমার মানে আমার মনিটরটা অনেক আছে। এখন রিসেন্টলি একটা কিনবো, চিন্তা করলাম যে মনিটরটা যদি পাই যায় তাহলে খুব ভালো হয়।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
দেখলাম আসলাম, লাকিলি পাই গেছি।
আপনি কখন চিন্তা ভাবনা করছেন যে আজকে আইডিবিতে আসবেন এবং
এয়ারপোর্ট দেখার সাথে সাথে, কারণ ঢাকা ছিলাম আমি, আবার আমি রাজশাহী চলে যাবো কিছুদিন পরে। এখন আসি যখন ভাইদের প্রোগ্রামে ম্যাক্সিমামই আসা হয়, যদি আসি।
এটা আপনাকে ফ্রি দেওয়া হচ্ছে তার অর্থই না যে এটা কোনো ওয়ারেন্টি নেই, এটা আমি আপনাকে 3 বছর ওয়ারেন্টি দেবো।
সুজন ভাইকেও ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ যে এই ধরনের একটা গিভওয়ে।
আপনাকে ধন্যবাদ।
ক্রিয়েটার্সকে প্রেজেন্ট করার জন্য আমি স্পেশালি thank জানাচ্ছি পিসি বিল্ডার্স পুরো টিমকে। আজকে আইডিবিতে এই যে এত বড় একটা ইয়ত দের একটা আগমন ঘটছে, এটা কিন্তু পিসি বিল্ডার্সের বড় অবদান আমি বলবো।
মানুষ আসলে জামান ভাই রিভিউটা কেন চায়, কি চায়, জামান ভাই আসলে রিয়েল জিনিস তুলে ধরে যে একটা মানে টেক প্রোডাক্টে কি আছে, বা আমার যারা গেমার ভাই আছে বা গেমার ছাড়া যারা আছে তারা কিন্তু একটা ভালো প্রোডাক্ট চায়। জামান ভাই সময় ভালোটা তুলে ধরে, এই স্যামসাংয়ের ভিতরে ভালো কি আছে, উনি ভালোটা বলে, খারাপটা খারাপ বলে। এটা হচ্ছে ওনার সবচেয়ে বড় গুড থিংস, যে উনি খারাপকে খারাপ বলে, ভালোকে ভালো বলে।
Thank you Raju ভাই। আমরা আজকের মতো এখানেই ক্রিয়েটার্সের অভিযান শেষ করতেছি। শেষ হওয়ার আগে রাজু ভাইকে মনে করাই দিই, আরো 3টা মনিটর কিন্তু পাওনা আছে। এর আগে একটা কন্টেস্ট ছিল, অলরেডি কোশ্চেন করতেছে মনিটর কই, কন্টেস্ট শেষ।
হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত।